সিটি কলেজের সেন্টারের প্রধান গেটটা এবং ভোটার উপস্থিতি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই 18 বছরে ভিতরে এমন উপস্থিতি, এত উৎসব মুখর পরিবেশে জনগণ ভোট দিতে না পারার যে কষ্ট ঝেড়ে মুছে সকলে ভোট কেন্দ্রে 100% না হলেও 80% ভোটার উপস্থিতি। আমার 18 বছরের ভিতরে আমি আপনাদের একটু সিটি কলেজের মেন গেটের বাইরের অংশটা দেখাই। নড়াল রোড থেকে নেমে এসেছে যে মেন রাস্তাটা, ভোটারের উপস্থিতি দেখে আমরা হতভম্ব ও সন্তুষ্ট যে এত পরিমাণ ভোটার উপস্থিতি।
জয় জয়কার বল, জয় জয়কার বল।
সিটি কলেজ সেন্টারে ধানের শীষের বিজয় সুনিশ্চিত। আমাদের কাজল ভাই, বহুদিন পরে তাকে কাছে পেয়ে আমরা খুবই আনন্দিত। কাজল ভাই নিজেও একজন এই সিটি কলেজের প্রাক্তন ছাত্র। এখানে আমাদের বড় ভাই আজগার ভাই, আমাদের মুরব্বী ছাত্রনেতা কাজল ভাইয়ের কাছে জানতে চাই, আপনি ভোট দিতে পেরে আপনি কেমন বোধ করছেন?
আমি খুব আনন্দ বোধ করছি এবং আমাদের এখানে 90% ভোট ধানের শীষে কাস্ট হবে
ইনশাআল্লাহ। আর কিছু বলবেন নির্বাচনের বিষয়, পরিবেশ?
নির্বাচনের পরিবেশ খুব সুষ্ঠু, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। এইভাবে খুব ভালোই চলতেছে আমাদের এখানে, কোনো ঝামেলা নেই।
ধন্যবাদ কাজল ভাইকে, সাবেক ছাত্রনেতা যশোর সরকারি সিটি কলেজের।
সরকারের পতনের পর এত সুন্দর পরিবেশে যে ভোট হচ্ছে, আনন্দ উৎসব মুখর, এবং এই ভোটে আমরা এখানে ইনশাল্লাহ ধানের শীষ বিপুল ভোটে এবার জিতবে, এই আশায় আমি রাখতেছি এবং ভবিষ্যতে ধানের শীষকে শুভেচ্ছা জানাচ্ছি।
এই যে আমার আমি ভোটারদের সাক্ষাৎকার নিচ্ছি। এই যে আমাদের একটি তৃতীয় লিঙ্গের ভোটারের কাছে আমি জানতে চাই, আপনি ভোট দিতে পেরে কেমন বোধ করছেন নিজেকে?
আসসালামু আলাইকুম। আমি খুব খুশি হয়েছি।
ভোটের পরিবেশ কেমন?
খুব সুন্দর পরিবেশ হয়েছে। আমরা 17 বছর পর আমরা যে ভোটটা শান্তিভাবে দিতে পারছি, এর জন্য আমরা ধন্য। আর এই যে যেন ঈদের হচ্ছে, ঈদ হচ্ছে, ঈদের পরিবেশের মতন হচ্ছে, সবাই খুশি আছে।
ভোটার উপস্থিতি কেমন দেখতে পেলেন ভিতরে?
খুব সুন্দর উপস্থিত আমরা দেখছি, খুব ভালোই দেখছি, কোনো কিছুতে আমাদের খারাপ নেই, আল্লাহর রহমতে আমাদের সবকিছু আছে।
ধন্যবাদ।
বুঝেছে? আসসালামু আলাইকুম।
মায়া আপাকে।
এখানে শেষ করছি। এই যে আমার পরিবার ভোট দিয়ে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো যারা ভোট দিননি তারা দ্রুত আসেন। আপনার ভোট মূল্য সম্পদটা আপনি আপনার পছন্দ প্রার্থীকে আপনি প্রয়োগ করুন। ভোট থেকে কেউ বিরত থাকবেন না। ভোট আপনার জাতীয় অধিকার, ভোট আপনার মূল্যবান সম্পদ। আল্লাহ হাফেজ।